ঘুরিয়ে দেয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। আমি প্রথমেই আগে এরিয়াটা দেখাচ্ছি। আমি আর বাচ্চু এখন আছি আমরা হার্ট ফাউন্ডেশনের উত্তর সাইডে বললে চলে না ভাই? হার্ট ফাউন্ডেশনের, নোয়াপাড়া হার্ট ফাউন্ডেশনের উত্তর সাইডেই আছি আমরা, উত্তর পূর্ব পাশেই একটু। এরিয়াটা দেখাচ্ছি আগে। বেশি মেইন রোড থেকে বেশি একটা দূর নয়, মেইন রোড থেকে আমরা 300 ফুট ভিতরে আছি মাত্র। এই 300 ফুট ভিতরে দেখেন সুন্দর সুন্দর এরিয়া। আমি এরিয়াটা দেখাচ্ছি। এখানে যারা খালি জায়গা চাচ্ছেন, খালি জায়গা চেয়েছেন, অনেক ভাই চেয়েছেন আমার থেকে। তো এখানে আমি যেখানটা দাঁড়িয়ে আছি, এখানটায় সুন্দর সামনে দিয়ে, এই যে দেখেন সামনে দিয়ে এখানে 15 ফিটের রাস্তা আছে, 14 ফিট 15 ফিটের রাস্তা হবে, যেটা নাকি আমাদের ঢাকা কুমিল্লা রাস্তা থেকে আসছে। 300 ফিট ভিতরে এসে ঢুকেই হার্ট ফাউন্ডেশনের লগেই এখানে যে ভরাট জায়গাটা এখানে। এবং আরেকটা কথা বলি, এই যে প্লাস পয়েন্ট, এই যে গ্যাস লাইন দেখতে পাচ্ছেন, এটার মধ্যে গ্যাস আছে, এটার মধ্যে গ্যাস আছে এবং মালিক প্রতি মাসে এটার গ্যাসের ভাড়াটা দিয়ে যাচ্ছেন, গ্যাস যে বিলটা, এই গ্যাসের বিলটা দিয়ে যাচ্ছেন। আমি যতটুকু জানতে পারছি আপনাদেরকে জানিয়ে দিই, প্রতি মাসে ভাড়া দেওয়া ক্লিয়ার আছে তো? ক্লিয়ার আছে। যাই হোক, এরপরে পরবর্তীতে আপনারা যাচাই বাছাই করবেন। আমাকে যতটুকু বলছে যে গ্যাসের প্রতি মাসে ভাড়াটা দেওয়া আছে, তবে আসলে গ্যাস লাইন থাকা ওইটাও একটা প্লাস পয়েন্ট একটা জায়গার মধ্যে। আর জায়গাটা ভরাট আছে, আর পরিমাণ হলো এটা 4 শতাংশ, আর মৌজা হলো আমাদের নোয়াপাড়া মৌজাই পড়ছে। তো দর্শক, যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, আর যারা বিশেষ করে ফেসবুক পেজে পাইছেন, চ্যানেলটা একটু ফলো করবেন। তো এটার ব্যাপারে যদি আমি বিস্তারিত বলি, সব কিছুই বললাম, আর বাকি থাকে যেটা প্রাইসটা, প্রাইসটা এখন আমার ভাঙা হয়নি। আমি প্রাইসটা রাতে ইনশাআল্লাহ জানতে পারবো। তবে প্রাইসটা, দুঃখিত, আমি ভয়েস দিয়ে প্রাইসটা দিতে পারলাম না, তবে আমি স্ক্রিনে প্রাইসটা লিখে দিব, যেহেতু আসলে মালিকের সাথে প্রাইসটা ভাঙা হয়নি। জায়গাটা সেল হবে 100% শিওর। জায়গার পজিশনটা কি সব কিছুই বলে দিলাম, আর বিশেষ করে প্রাইসটা লেখা থাকবে স্ক্রিনে। তো এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। যদি ভালো লাগে, আমি সন্ধ্যার পর থেকে রাত্রে 12টা পর্যন্ত ফ্রি থাকি। ভালো লাগলে আমার সাথে যোগাযোগ করবেন, আর আগ্রহী হলে অবশ্যই যোগাযোগ করবেন। সন্ধ্যার পরে কল দিবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।